আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ 24শে জুলাই রোজ বুধবার, আর আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে সেটা প্রতিদিনের মতো জানিয়ে দেব। তো আজকে চারটি ক্যারেটেরই গোল্ডের প্রাইসটা জানিয়ে দেব, কোন ক্যারেটের গোল্ড আজকের গোল্ডের প্রাইসে কত করে। এই ভিডিওতে আপনারা জানতে পুরো ভিডিওটি ওয়াচ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমাকে প্রতিনিয়ত আরও এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগায়। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রতিনিয়ত গোল্ডের প্রাইস, এক্সচেঞ্জ রেট, টিকিটের দাম ও অন্যান্য ওমানের আপডেট নিউজ পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন। তো আজকে যদি আপনারা ওমানে 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে, আর আমি যেটা বলবো এটা শুধুমাত্র গোল্ডের দাম, আপনারা যখনই গহনা কিনতে যাবেন সেক্ষেত্রে ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। গোল্ডের প্রাইসে 21 ক্যারেট 1 গ্রাম গোল্ডের দাম 26 রিয়াল 363 পয়সায় আপনারা পেয়ে যাবেন, ভ্যাট ও মেকিং চার্জ ছাড়া শুধুমাত্র গহনার দাম। আর পাশাপাশি যদি আপনারা ওমানে 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান, 22 রিয়াল 968 পয়সায় আপনারা 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর যদি আপনারা 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে 29 রিয়াল 958 পয়সায় আপনারা 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর আমি আপনাদের যে গোল্ডের প্রাইসটা বলি, আমি অন্যান্য জায়গার কথা সঠিক বলতে পারি না, আপনারা ওমানের আলকাবুরাতে এই সেম রেটে আপনারা গোল্ড পেয়ে যাবেন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটা, আপনারা চাইলে আলকাবুরা আইসা গোল্ড নিতে পারেন। যদি আপনারা সেম রেটে না পান, আমি আপনাদের আসার ভাড়া, যাতায়াত খরচটা আমি আপনাদের জরিমানা দিব। তো আজকের গোল্ডের প্রাইসে যদি আপনারা ওমানে 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান, 27 রিয়াল 711 পয়সায় আপনারা 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। এটা শুধুমাত্র গোল্ডের দাম। আপনারা যখনই গহনা কিনতে যাবেন ভ্যাট ও মেকিং চার্জ আলাদা বসবে। তো এই ছিল আজকের মতো গোল্ডের সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।